রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার নেই মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোন শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়া শোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে না ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন

বিশাল আরস যার ছায় আল্লাহ পাককে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন সাত শ্রেণী এক পরায়ণ বাদশা যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মতো দুই সেই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহ পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে তিন ওই ব্যক্তি যার কলব অন্তর মসজিদের সাথে ঝুলন্ত ঝুলন্ত থাকে থাকে সাথে সাথে নয় মসজিদের এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাল যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাআল দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্য কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন মেয়ে আমাকে প্রপোজ করবে তারা ইউসুফ নয় আলাই হিসালাম ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবীর টাইটেল লাগে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলমিন তার ওই আরসের ছায়ে তেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশা আল্লাহ আমরা কি এই ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায় পরায়ণ বাদশাহ হতে পারবেন ইনশা আল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আরো সে আজিম এর পরে সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাপাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয় এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাব গজব আসে না যা লিখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাব যে বিপদ যে বালা গুলো আসছে আসমানি এবং জমিনের এগুলো আল্লাহর কাছে লিখা আছে এমন কি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারেন পৃথিবীতে কত মাখলুক আছে হিসেব আল্লাহর কাছে আছে এই মহাবিশ্বে কত গ্যালাক্সিজ আছে গ্রহ নক্ষত্র আছে আল্লাহটু আছে পৃথিবীতে এটা আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিসিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইউর লাইফ বইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোন শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়ার শোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অথবা আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেয় ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন তাকদিল আল্লাহবাক লিখে ফেলেছেন এরপরে আল্লাহ উপরে আল্লামিন কি লিখেছেন এরপরে আল্লাহর ওপরে আল্লামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে কয় দিনে কোরআনে দলিল আছে হলা কোয়েশ্চেন ওয়াট ইল আরোদ ফি তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অতদূর পর্যন্ত স্পেসশিপ যেতেই পারবে না কি বুঝতে পারছেন এটা প্রথম বিষয় আসমানের এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাপা প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধুল মুমতাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপরে আরশে আজিম আর আরশে আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসোল্লাহ তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মুহাম্মদাহ আলী সুন্নাহ মাফিক জীবন জীবনযাপন পড়েন তৌফিক দান এবং এই সুন্নাটা জীবনের একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমি আল্লাহ রব্লা আল্লা এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অন অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি সুর দাহারের প্রথম আয়ত আল্লাহক বলেছেন হ্যাঁ ল্যাচ এ আই আল ইন স্যান হেই নো মিনা দ্য সেই আহমেদ কোর মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোনো টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবিশ এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিককে মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লার জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহ রবুল আই মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফয়া কোন হয়ে যাও সুরাম্বিয়ার তিরিশ তোমার এতাপাক বলেছেন হ্যাঁ ওয়াল আম ইওর আল লেদি না ক্যাফা কাফেররা কি লক্ষ্য করে দেখে না এন্যাসাম অ্যা ওয়াচ ইভাল আরো দ্যানেচা কান ফাফা যাক না কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সের আমি নিজেও সায়েন্সের ছাত্র বাট আমি এটা স্বীকার করি যে সায়েন্স সবকিছুর না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে কাকে বলে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ এস দ্য ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় নাকি কি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেস্তার ব্যাখ্যা দেন কবর আজামের ব্যাখ্যা দেন জান্নাত জাহান্নাম নাম হুর পড়ির ব্যাখ্যা দেন হুর পড়ি না হুর নাইন ভুল হুর মিজান পুলসিরাত এগুলোর ব্যাখ্যা দিতে পারবে আমাদের আত্মাটারই তো ব্যাখ্যা দিতে পারছে না ঘুম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে ঘুমন্ত অবস্থায় মানুষ হাসছে এবং কাঁদছে কি জন্যে ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন দেখছে থেকে স্বপ্ন আসছে আর স্বপ্ন মাঝে মাঝে সত্য কেমন করে হচ্ছে এর ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন সত্যি হয় না শেষ জামানায় মুমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এমনও এসে চাহাতে আখের জামানে মুমিনদের স্বপ্ন সত্যি হবে নবী সাল্লাম নবুয়তের আগে এমন স্বপ্ন দেখতেন সকালবেলা সত্য হয়ে যেত নবুয়তের একটা অংশ স্বপ্ন ছত্রিশ ভাগের এক ভাগ সত্য স্বপ্ন যাই হোক আমরা টপিকে চলে আসি আল্লাহ দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার পর পর্যন্ত সৃষ্টি করেন নাই এর পরে অনেক সময় পর সুদীর্ঘকাল ডেকে বলছেন এই আয়টা যে হে ফেরেস্তারা আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই মানুষকে আমার খলিফা করে পাঠাতে চাই খলিফা কি জিনিস যিনি কাপড় সেলাই করেন তিনি খলিফা খলিফা কি জিনিস খলিফার ডেফিনেশনটা শোনে নাই আল্লাপাক আদম আলী ইসলাম ছাড়াও আরো একজন নবীর ব্যাপারে খলিফা শব্দ ব্যবহার করেছেন তার নাম কি শুক্রান কে বলেছেন জাজাকাল্লাহ দাউদ আলী ইসলাম তার ব্যাপারে আল্লাপাক বলেছেন তিনি ছিলেন খলিফা কোন সুরা সুরা সৎ কোন সুরা সুরা সৎ আল্লাপাক বলেছেন ইয়া দাউদ হে দাউদ ইন ন্যায় জায়েল নায়েক খালিফা আর্থ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুলাইমান আনি ইসলামের সময় এত উন্নত সভ্যতা ছিল যেটা আর কখনও আসবে না এবং তাকে এত ক্ষমতা দেওয়া হয়েছিল আল্লাহ পক্ষ থেকে যার কথা নবিসাল্লাহ ওয়ার আইনসলাম স্মরণ করে বলেছিলেন যে একটা জিন আমাকে সলাতের মতো ডিস্টার্ব দিচ্ছে আমি ভাবলাম জিনটাকে ধরে বেঁধে রাখবো এটা আমাদের নবীজি বলছেন একটা জিন আমাকে নামাজে ডিস্টার্ব করছিল আমি ভাবলাম জিনটাকে ধরে খুঁটির সাথে বেঁধে রাখি তখন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমার ভাই সোলাইমানের কথা মনে পড়লো যে কে আল্লাহ ক্ষমতা পাকে আর সোলাইমান আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছ এরপরে আর কাউকে দিও না এটা দোয়া করেছিলেন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমি জিনটাকে ছেড়ে দিলাম বাদলাম আমাদের নবী মোহাম্মদ মানুষের সম্মান বুঝতেন আমাদের নবী মুহাম্মাল অন্যের সম্মান বুঝতেন আর আমরা তার অন্যের সম্মান নষ্ট করতে পারলে আমরা আমাদের ভাত হজম হয় না না অন্যের সম্মান নষ্ট করা পর্যন্ত ভাত হজম হবে আর মুহাম্মালাম অন্যের সম্মান বুঝতেন আসেন সুলাইমান আলী সাল্লাম এবং দাউদ আলি সাল্লাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন আর জেরুজালাম চিনেন তো আপনারা কোন দিকে চায়নার দিকে রাশিয়ার দিকে নাকি আমেরিকার দিকে আচ্ছা ওইদিকে আমরা পরে আসবো ইনশাল্লাহ সভ্যতার সংকটের শেষের দিকে আমরা আসবো আসবেনশাল্লাহ এবার আসেন দাউদ আরিস সালামকে আল্লাহফাক বলছেন তোমাকে খলিফা করেছে পৃথিবীতে তোমার কাজ কি ফাহকুম বই ন ন সিভিল হে দাউদ তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে ন্যায় বিচার করা মানুষের মাঝে ন্যায় বিচার করা হকের মানদণ্ডে বিচার করা হকটা কি এর উত্তর কোরআন আপনাকে দিবে কোরআনের চেয়ে কি আমি ভালো উত্তর দিতে পারবো কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় আমি কি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন কোথায় স্পষ্ট করা আছে আমার মস্তিষ্কে না কোরআনে কোরআনে সোরা কাহাফ বলেন আল্লাহ বলেছেন ওয়া কউলিল রব বেকম হে নবী আপনি বলে দিন সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাযিল হয় আর কিছু বলার দরকার আছে ফামান শাআ ফাল ইচ্ছা হয় সে স্বীকার করুক ইমান নিয়ে আসুক ওয়া মান ইয়াক ইচ্ছা হয় অস্বীকার করুক ইন্ন আআতাদনা লিজালিমিনা নার অস্বীকারকারী জালিমদের জন্য আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি বাস আর কিছু বলার প্রয়োজন আছে সুরা বাকারা আল্লাহ বলেছেন আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন হক তোমার রবের পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না আসলে এটা হক কি না এই যুগে চলে কিনা এই সন্দেহের অন্তর্ভুক্ত হয়েও না ইসলাম চির নতুন চির প্রাচীন চির আধুনিক প্রত্যেকটা যুগের জন্য শুধুমাত্র একটা যুগের জন্য নয় এবং শুধু মুসলিমদের জন্য নয় সবার জন্যই কোরআন এবং সন্না শুধু আমাদের সম্পত্তি নয় পুরো মানব জাতির সম্পত্তি এখানে সবার হেদায়ত আছে হোক সে হিন্দু হিন্দু ভাই বা খ্রিস্টান ভাই বা বুদ্ধিস্ট বা জিউস যেই হোক না কেন সবার হেদায়েত এখানে আছে আসেন আল্লাহ কোরআনকে হক বলছেন এটাও বলে রাখি যখন তাওরাত নাজিল হয়েছিল তখন তাওরাত হক ছিল তখন ওটাই ছিল হক যখন জাবুর নাজিল হয়েছে জাবুরই হক ছিল যখন ইঞ্জিল নাজিল হয়েছে ইঞ্জিলি হক যখন থেকে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত হকের কি অন্য কোনো মানদণ্ড আছে এটা মানতে কোনো আপত্তি আছে হ্যাঁ এখন কোনো কিছু যদি কোরআন শোনার সাথে মিলে যায় মানতে আমাদের কোনো আপত্তি নাই কেউ একটা মতবাদ দিয়েছে একটা দর্শন দিয়েছে একটা একটা সাইন্টিফিক থট দিয়েছে যেটা কোরআনের সাথে মিলে গেছে হাদিসের সাথে মিলে গেছে মানতে আমাদের কোনো আপত্তি নাই আমরা চোখ বন্ধ করে মানবো ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু যেই যে ব্যক্তি যে কোনো ব্যক্তি বা যে কোনো সংগঠন যে কোনো সমাজ যে কোনো সভ্যতা কেউ যদি এমন কোন কথা বলে এমন কোন দর্শন দেয় এমন কোন মতবাদ দেয় এটা কোরআনের সাথে মিলছে না সাংঘর্ষিক হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক আপনি কি মানতে বাধ্য এটা না মানাটাই আপনার ইমানের পরিচয় তো আল্লাহ পাক দাউদ আলী ইসলামকে বলছেন তুমি এই হকের মানদণ্ডে বিচার ফয়সালা কর ওয়া হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না প্রবৃত্তি মানে নিজের মন গড়া বিষয়ের অনুসরণ করো না তাহলে এটা তোমাকে আল্লাহ রাস্তা থেকে সরিয়ে দিবে নিশ্চয়ই যারা প্রবৃত্তির অনুসরণ করেছে তারা আল্লাহর পথ থেকে সরে গেছে এই কারণে তারা হিসাবের দিনটা ভুলে গেছে আমি কি বুঝতে পারছি ভাই তাহলে আল্লাহ খলিফার ফাংশন দিলেন খলিফার কাজ কি তাহলে খলিফার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা সত্যের মানদণ্ডে মানুষের মাঝখানে ফয়সালা করা আমার কথা ক্লিয়ার পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না থাকে সে করবে না তার ক্ষমতা নাই লা কিন্তু আকিদা রাখতে কি কোনো সমস্যা আছে যে এটাই চূড়ান্ত সত্য আমি তো আগেই বলেছি এই যুগে সারেন্ডার করতে হবে আপনি একশো ইসলাম ফলো করতে পারবেন না একশো পার্সেন্ট ইসলাম ফলো করা এই যুগে আমার মতে পসিবল না আল্লাহ যদি কিছু মানুষকে বাছাই করে তৌফিক দেন সেটা আল্লাহ ব্যাপার স্বাধীনতা আসেন আল্লাহ আলামিন এখানে খলিফার ফাংশন বললেন এবং আদম ইসলামকে এই খলিফা করে পৃথিবীতে পাঠালেন সভ্যতা শুরু হলো সভ্যতার শুরু রোমকদের দ্বারা হয় নাই সভ্যতার শুরু পশ্চিমাদের দ্বারা হয়নি সভ্যতা শুরু হয়েছে নবীদের দ্বারা সর্বপ্রথম সভ্যতার ধারক বাহক হচ্ছেন পৃথিবীতে যে বা যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তার আল্লাহর খলিফা কথা বুঝতে পারছেন আর যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে না তারা আল্লাহর খলিফা নয় তারা শয়তানের খলিফা এবার আসেন আদম আলাইসালামকে সৃষ্টি করার পরেই কি পৃথিবীতে পাঠানো হয়েছে না আগে কি করা হয়েছে আগে জ্ঞান শিক্ষা দেয়া হয়েছে শুরু থেকেই জ্ঞান আছে আর এই জ্ঞান সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তাহলে সভ্যতা এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার মধ্য দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই